এই অভিনেত্রী নাকি পাগল হয়ে গেছেন। এ কি করছেন অভিনেত্রী, যা দেখে রে রে করে উঠছে নেটপাড়ার নীতি পুলিশরা। পর্দায় মা, অথচ সোশ্যাল মিডিয়ায় রীতিমতো রূপের আগুন ঝরাচ্ছেন। এই অভিনেত্রীকে তো নিশ্চয়ই চেনেন, পৌষমিতা গোস্বামী। কেউ বাহবা দিচ্ছেন, কেউ সমালোচনা করছেন, আবার কেউ বা ট্রোল করছেন। বয়স অনুযায়ী নাকি লুকটা একদম মানায়নি, তবে অধিকাংশই পজিটিভ কমেন্ট। আবার কেউ বা বললেন কম বয়সীদের তুলনায় বেশি বয়সীদের রূপের জেল্লা বেশি। Poushmita Goswami বাংলা ধারাবাহিকের অত্যন্ত পরিচিত মুখ। পজিটিভ থেকে শুরু করে নেগেটিভ চরিত্রে বিশেষভাবে বারংবার নজর কেড়েছেন। অভিনয় গুণ নিয়ে প্রশংসাসূচক বাক্য বলতে শুরু করলে শেষ হবে না। একটা সময় ছিল সুখের সংসার, তারপর হঠাৎ হারান স্বামীকে। যদিও পৌষমিতা বুঝে গিয়েছিলেন জীবনে যত বড়ই ঘটনা ঘটে যাক না কেন সবকিছু সামলে উঠতে হবে, মূল স্রোতে তাকে ফিরতেই হবে। আর তিনি মূল স্রোতে ফিরেওছেন, দাপিয়ে কাজ করছেন। স্বামীকে হারিয়ে দুদিন পরেই ফিরেছিলেন শুটিং সেটে। বুকের মধ্যে পাথর চেপে কাজে যোগ দিয়েছিলেন। তবে মুখ্য চরিত্র নয়, অভিনেত্রী বারংবার বাজিমাত করেছেন পার্শ্ব চরিত্রে। কখনো দেখা গিয়েছে একটু রাশ ভারী চরিত্রে, আবার কখনো হাসি খুশি চরিত্রে। পর্দায় দেখা যায় বেশিরভাগ সময় অন্যের উপর অত্যাচার চালাচ্ছেন, যদিও বাস্তবে একেবারেই নিপাট ভালো মানুষ, মিষ্টি বলতে পারেন। সম্প্রতি অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন, যেমন গর্জিয়াস লুক তেমনই স্মার্ট লাগছিল তাকে। তবে কিছু কিছু নেটিজেন কটাক্ষ করতে ছাড়েননি। কেউ বা বললেন বিশ্রী লাগছেন, আবার কেউ বা বললেন এই বয়সে এসে অভিনেত্রী নাকি পাগল হয়ে গেছেন। আবার একজনের মন্তব্য, সাজটা একেবারেই মানায়নি। যদিও প্রশংসার পাল্লাটা একটু বেশিই ভারী, কারণ কে কার জীবন কিভাবে উপভোগ করবে সেটা তার একেবারেই নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। সেখানে নেটপাড়া নীতি পুলিশরা ভালো মন্দের বিচার করতে পারেন না, এমনটাই মনে করেন অনেকেই। এক অনুরাগীর মন্তব্য, ভালোভাবে নিজের জীবনটাকে এনজয় করার জন্য, ভালোভাবে থাকার জন্য কোনো বয়সের সীমা থাকে না। যে যার মনের মতো করে তার জীবনটাকে গুছিয়ে নিতে পারে। এখানে কোনো অপরাধ নেই বা খারাপেরও কিছু নেই, কারণ বয়স কোনো ম্যাটার করে না। অভিনেত্রী পৌষমিতার এই লুক আপনার কেমন লাগলো? 10-এ কত দেবেন জানিয়ে ফেলুন কমেন্টে।